এই ভূমিকম্প কেন হয়? মুহাক্কিক ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন যে এই ভূমিকম্প হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দাকে ভয় প্রদর্শন করান। কি করান? ভয় প্রদর্শন করান। আর এই ভূমিকম্প আসার অন্যতম আরেকটি কারণ হচ্ছে বান্দার কৃতকর্ম, অপকর্ম। কিসের কারণে? বান্দার অপকর্মের কারণে, কৃতকর্মের কারণেই আল্লাহ তাআলা মাঝে মধ্যে ভূমিকম্প ইত্যাদি দিয়ে বান্দাকে একটু আল্লাহর কুদরতের কথা স্মরণ করেন যে আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি। আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দাকে এই ধরনের ভূমিকম্প দিয়ে একটু স্মরণ করিয়ে দেন যে ও বান্দা, তুমি যে গুনাহ করো, তুমি যে রাত্রিকালীন মোবাইলের মধ্যে বিভিন্ন অশ্লীল চিত্র দেখো, ছায়া ছবি দেখো, বিভিন্ন নেগেটিভ ভিডিও দেখো, এর ফলে তুমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাও। তুমি অন্ধকার একটি কক্ষের মধ্যে তুমি খারাপ জিনিস দেখো, তুমি মনে করছো তোমার ঘরের মধ্যে তোমার মা দেখে না, তোমার বাবা দেখে না, তোমার ভাই বোন কেউ দেখে না। ও বান্দা, মনে রেখো, দুনিয়ার কেউ না দেখলেও আমি রব কিন্তু সব কিছু আসমান থেকে দেখছি। দুনিয়ার মধ্যে আমরা কে কি রকম গুনাহ করছি, কত রকমের অপকর্ম করছি, আসমান থেকে একজন দেখছেন, তিনি কে? আল্লাহ তাআলা আসমান থেকে সব কিছু দেখছেন। আপনি যদি মনে করেন যে না, আমি পৃথিবীর এমন কোন জায়গায় চলে যাব যেখানে আমাকে কেউ দেখবে না, অথবা আমি কোনো একেবারে পাহাড়ের উঁচায় চওড়া চূড়ায় চলে যাব, পাহাড়ের চূড়ায় চলে যাব যেখানে আমাকে কেউ খুঁজে পাবে না, অথবা এমন কোনো গভীর জঙ্গলে চলে যাব, এমন কোনো গভীর জঙ্গলে চলে যাব যেখানে আমাকে কেউ দেখতে পাবে না, অথবা আমি এমন কোনো সুড়ঙ্গ পথ রাস্তার মধ্যে আমি অবস্থান করব যেখানে আমাকে কেউ দেখতে পারবে না। বলেন তো, কেউ যদি পাহাড়ে গিয়ে অবস্থান করে, গর্তের মধ্যে অবস্থান করে, জঙ্গলের মধ্যে অবস্থান করে, কিংবা এমন কোনো নির্জন জায়গায় অবস্থান করে যেখানে তাকে দুনিয়ার কেউ দেখে না, সেখানে তাকে দেখেন একজন যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা। আপনি যেখানেই থাকেন, পৃথিবীর কোন প্রান্তে যাবেন আপনি? আপনি আটলান্টিক মহাসাগরের যদি বলেন আমি একবারে মধ্যখানে গিয়ে আমি অবস্থান করব, সেখানে আমাকে কেউ যেতেও পারবে না, দেখবেও না, আমি কি করছি না করছি কেউ দেখবে না, কিন্তু সেখানেও দেখেন একজন দেখেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে বুঝতে হবে আমি আপনি যত ধরনের গুনাহ করি, আল্লাহু আকবার, আমাদের তো গুনার কোনো শেষ নাই। একটু যদি ফিকির করে চিন্তা করি যে আমাদের স্তর বিশেষ গুনার শেষ নাই। যে উঠতি বয়সী মাত্র এগারো বারো বছর হয়েছে, তার গুনার ধরন অন্য একরকম। যার বয়স বিশ থেকে পঁচিশ তিরিশ হয়েছে, তার গুনাহের ধরন ভিন্ন রকম। যে বিবাহ করেছে তার গুনাহের ধরন অন্যরকম। যার কয়েকটা ছেলে সন্তান হয়েছে, মোটামুটি মধ্যম বয়স হয়েছে, তার গুনাহের ধরন অন্যরকম। যে ব্যক্তি মুরব্বী হয়ে গেছে, দাদা নানা হয়ে গেছে, চাচা হয়ে গেছে, তার গুনাহের ধরন আরেক রকম। আপনি একটু ফিকির করেন, চিন্তা করেন যে আল্লাহ তাআলা যে এখনো আমাদেরকে আযাব।